আমরা বলতে চাই, এটা বাংলাদেশের সাথে, মুসলমানদের সাথে বিশাল বড় একটা গাদ্দারি। মুসলমানদের দেশে মুসলমানদের ছেলে সন্তানদের দেশ ছেলে সন্তানদেরকে কোরআনের শিক্ষা না দিয়ে, ইসলামী শিক্ষা, ধর্মীয় শিক্ষক নিয়োগ না দিয়ে গানের শিক্ষক নিয়োগ দেওয়া চরম গাদ্দারি মনে করতেছি আমরা। আমরা মনে করতেছি ডক্টর ইউনূস সাহেব সে পশ্চিমার যে মিশন নিয়ে আসছে, এটাই সে বাস্তবায়ন করতে চায়। কারণ আমরা দেখতেছি বাংলাদেশে, আপনারা জানেন, বেশ কয়েকদিন আগে, চার পাঁচ দিন আগে বগুড়াতে আমার এক মুসলিম ভাইকে রতন চন্দ্র দেবনাথ নামে এক হিন্দু ভাই তাকে নির্মম ভাবে হত্যা করে। কোন মিডিয়া এটা ধরে না। আমরা দেখতেছি একের পর এক সাংবাদিককে হত্যা করতেছে, একের পর এক বাংলাদেশের জনগণকে হত্যা করতেছে, পাথর দিয়ে মারতেছে, নির্মম ভাবে জবাই করতেছে, কিন্তু সরকারের এ নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আজ পর্যন্ত কোন একটা খুনের বিচার করতে পারে নাই। আমরা দেখছি উনি একটা কাজ খুব ভালো করে, নারীদেরকে নিয়ে যে কিছু পতিতা আছে তাদেরকে হাদিয়া দেয়, তাদের জন্য বাজেট ঘোষণা করে, কিন্তু ধর্মীয় অঙ্গনে কোনো কাজ করতেছে না।